আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আইজ নতুন আরও একটা ভিডিও লইয়া আপনারার সামনে আইলাম। আশা করি আমার ভিডিওটা আপনারার গেছে ভালা লাগবো। আমার ভিডিওটা আপনারা দেখউক্কা। আইজ আপনারার সামনে লইয়া আইলাম আমি উরির গাছ, আপনারারে দেখাইরাম। আর উরির গাছর মাঝে আইজকে আমি পয়লা মানে সকল জাতি খানি দিমু। তে আজকে আমি কিতা দেই আপনারার লগে শেয়ার করাম। আশা করাম আপনারার গেছে আমার ভিডিও ভালা লাগবো। আপনারা ভিডিও দেখউক্কা, ইখানো দেখতা পাররা আমার উরির গাছ আমি দেখাইরাম। আর মাশাআল্লাহ, ওয়েদার অনেক ভালা দিয়া যার। আর দেখতা পাররা আমার উরির গাছ একবারে গেছে গিয়া উপরেদি, সাঙ্গারির একবারে উপরেদি গেছে গিয়া। তে সাঙ্গারির উপরেদি গেলে গিয়া, একবারে উপরে গেলে গিয়া আমি আগা ভাঙ্গিয়া দিলাইমু। আজকে আমি আগা ভাঙ্গিয়া দিমু, আপনারার লগে শেয়ার করমু। আর দেখতা পাররা অনেক ফুল আইছে মাশাআল্লাহ। আর কোন লিকুইড ফার্টিলাইজার দিলে গাছর লাগি, উরির গাছর লাগি বা যে কোনো জাতি গাছর লাগি ফুল ফল আইতে অনেক হেল্প হয়, তো ওটাও আপনারার লগে শেয়ার করমু। আশা করি আপনারা আমার ফুল ভিডিও দেখবা। ইখানোর মাঝে আপনারা দেখতা পাররা ফুল আইছে, মাশাআল্লাহ, ফুল দেখতে অনেক ভালা লাগে, ও দেখতা পাররা। আর মাশাআল্লাহ অনেক গাছ রইছে। আর আমি সব সময় টবর মাঝে রই। আর আমরার গার্ডেনর মাঝে বেশি মাটি নাই, আর মাটি আছে পাত্তর ফালাই রাখি, এর লাগি আমি সব সময় টবর মাঝে রই। আর ও দেখতা পাররা আপনারা একবারে সাঙ্গারির উপরেদি গেছে গিয়া। তে আমি এখন আমি আগা ভাঙ্গা দিলাইরাম, দেখতা পাররা। আমি জানরাম না কতক্ষণ আপনারারে দেখাইতাম পাররাম। ও দেখতা পাররা আপনারা, আমি আগা ভাঙ্গি লাইছি। আর আজকে কয়েকটা গাছর মাঝে আমি দিলাইমু, বাক্কা গাছ গেছে গিয়া, একবারে উপরেদি গেছে গিয়া, আর বাওয়া বাওয়ি করে আর যাইতে পারে না কোনো বাইদি। তে এর লাগি আমি আজকে আগা ভাঙ্গিয়া দিলাইরাম। আর ও দেখতা পাররা কয়েকটা গাছর মাঝে দিমু। আর ওয়েদারও দেখতা পাররা, মাশাআল্লাহ, অনেক সুন্দর ওয়েদার দিয়া যার আজকে। আজকে নাই, 3-4 দিন ধরি মাশাআল্লাহ অনেক ভালা ওয়েদার দিয়া যার। আর গাছর লাগি অনেক ভালা, মেঘও দিয়া গেছে। আর এখন রইদ দের, রইদ দিলেও গাছর লাগি অনেক ভালা হয়। ও দেখতা পাররা আপনারা, আমি আপনারারে দেখাইরাম। আর ইখানোর মাঝে কয়েক জাতি উরির গাছ আছে। আর ইটা কিছু বিচি আমি কিনি আনছিলাম, আর কিছু গার্ডেনরও আমার আমি নিজে তুলছিলাম বীজ, ওটা বীজ থাকি আমি চারা করিয়া গাছ রইছিলাম। আর উরির গাছর মাঝে সব সময় আপনারা পাতারে ফালাই ফালাইয়া দিবা, পাতা ফালাই ফালাইয়া দিলে গাছর লাগি অনেক ভালা হয়। আর জোরর মাঝে পাতা থাকে না যেন, সকল সময় পাতারে আপনারা ফালাইয়া দেইন যেন। আর রইদও লাগতো, আর বাতাস উতাস ঢুকতো, আর গাছর লাগি অনেক ভালা অয়। তে আপনারা নিচর যত পাতা আছে, সকল পাতা আপনারা ফালাইয়া দিলাইবা। আর অউ দেখতা পাররা আমি ফালাইরাম, আর অনেক পাতা আজকে আমি ফালাইছি। আর ইতা পাতা আবার আমি ফালাই না, আমি এক সময় আছে আমি গাছর জোরে দিয়া ওলা গাড়িয়াত রাখি, আর এক সময় আছে আমি কম্পোস্ট আমি বানাই, তে আমি ওটার মাঝে আমি তো রাখি। দেখতা পাররা আমি পাতা ফালাইরাম, অনেক পাতা আজকে তুলমু। আর আইজ যদি আমার চ্যানেলো নতুন অইয়া থাকইন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনারা অনেকে করিলাইছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখরা, আমারে প্লিজ সাবস্ক্রাইব করিয়া দিবা, আর একটা লাইক দিবা, আর কমেন্ট করবা আপনারা। দেখতা পাররা নিচর আমি সকল পাতা ফালাইয়া দিলাইরাম, আর পাতা ফালাইয়া মাটিরে কিছু লাড়িয়া সারিয়াও দিমু, দেখতা পাররা। আর লাড়িয়া সারিয়া দিয়া এরপরে আমি কিছু সার দিমু, আর নয়া কিছু কম্পোস্ট আমি দিমু। আর সকল গাছাইন্তর মাঝে কিছু নয়া কম্পোস্ট দিলে ভালা অয়, তে আপনারা যদি চাইন তে আপনারা দিবা। আর এখন আমি থুড়া সময় লাগি ক্যামেরা অফ করিলাইছিলাম, আর অফ করিয়া সকল গাছর নিচর পাতা দেখতা পাররা, আমি অনেকগুলা পাতা আমি ফালাইয়া দিলাইছি। আর সব সময় পাতা ফালাইবা, প্রত্যেক দিনও দুইটা চাইরটা করিয়া যদি পাতা ফালাইন তে আর তো উরির গাছর মাঝে আর পাতা বেশি থাকতো নায়। আর এখন আমি আপনারারে দেখাইরাম আজকে আমি কিতা আমি দিমু নয়া কম্পোস্টর লগে। আপনারা দেখতা পাররা আমি নয়া কিছু কম্পোস্ট আমি লইছি, আর এখানর মাঝে সকল জাতির সার লইছি, আর চার পাতা, ফ্রেশ চার পাতা আমি কিছু লইছি এখানর মাঝে দেখতা পাররা। আর আমি মাটিরে কিছু আমি ভাঙ্গিয়া দিলাইরাম। আর অউ দেখতা পাররা আমার এখানর মাঝে দেখতা পাররা, প্লাস্টিকর গ্লাসর নিচে কি বা খাটা, এর লাগি আর আমি ওলা জাখরাইয়া কই দিলাই, সাইডো বায়দি যাইবো কিনে। আর অউ দেখতা পাররা আমি চার পাতা, ইতা ফ্রেশ চার পাতা আমি দিলাম। আর চার পাতা দিয়া আর এখানর মাঝে দেখতা পাররা সকল জাতির সার আমি একটার মাঝে লইয়া রাখছিলাম, আর এখন আমি সকল জাতির সারও দিলাইরাম। দিয়া আর এরপরে আমি সকলতারে আমি মিক্স করিলাইমু। আর মিক্স করিয়া আর গাছর আমি সাইডে দিয়া দিমু। আর মাটিরে আমি সকল কয়েকদিন বাদে বাদে মাটিরে আপনারা কিছু লাড়িয়া সারিয়া আর কিছু মাটিরে জুরজুরা করিয়া দিবা।
আর অউ দেখতা পাররা, আর ওটা আমি সব সময় 3 বছর ধরি আমি ইউজ করি লিকুইড ফার্টিলাইজার, আপনারা দেখতা পাররা। আমার গেছে অনেক ভালা লাগে, আপনারা যদি চাইন তে আপনারা ইউজ করবা। আমি মাটি সকল জাতির সার আমি মিক্স করি লাইছি, করিয়া দেখতা পাররা আমি সাইডে দি আমি দিরাম। আর আপনারা যদি চাইন তে আপনারা ওলা সকল গাছাইন্তর মাঝে দিবা। আর ইটা সকল গাছাইন্তর মাঝে দেওয়া যায়, খালি আমি মনে করি খিরার গাছর মাঝে দেওয়া যায় না। আর সকল জাতির সার খিরার মাঝে দিলে আর কিতা তিত্তা অই যায়, এর লাগি আমি খিরার মাঝে ইটা দেই না, খালি চিকেন মেনু দেই। আর এখন আমি কিতা করমু, থুড়া সময় লাগি ক্যামেরা অফ করি লাইমু। আর অফ করিয়া আমি সকল গাছাইন্তর সাইডে দিয়া ওলা আমি দিলাইমু। আর এখন আপনারা দেখতা পাররা সকল গাছাইন্তর সাইডে দিয়া ওলা আমি দিলাইছি। আপনারা যদি চাইন তে দিবা, অউ দেখতা পাররা। আর নিচরও পাতা ফালাই দিছি, অনেক পাতা ফালাইছি। অউ দেখতা পাররা গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর অইছে গাছ, আপনারা দেখতা পাররা। আর এখন আমি আপনারারে অউ সাইডর গাছ আমি দেখাইরাম, অউ দেখতা পাররা, অউ সাইডর গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর অইছে, অউ দেখতা পাররা। সকল গাছও মাশাআল্লাহ অনেক সুন্দর অইছে, একবারে সাঙ্গারির উপরে দি গেছে গিয়া, আর ফুলও মানে ধরা স্টার্ট দিলাইছে। আর এখন খানিরও দরকার, এর লাগি আজকে খানি আমি দিলাম। আর অউ দেখতা পাররা, অউ লিকুইড ফার্টিলাইজার আমি দেই, আপনারা যদি চাইন আপনারা দিবা। আমি 6 লিটার পানির মাঝে ওটার মুখ দিয়া আর একটা মানে দিলাইমু, এক মুখ ওলা দিলাইমু, ডিব্বা দিয়া একটা দিলাইমু, দেখতা পাররা। আমি এক হাতর মাঝে ক্যামেরা আর এক হাত দিয়া আমি লইরাম, এর লাগি আমার কিছু অসুবিধা অর। আর অউ আপনারা দেখতা পাররা, পয়লা আমি কিতা করছি, দিলাইমু ওটা দিয়া, এরপরে আমি পানি দিলাইমু। আর পানি দিলাইলে আর মানে লাড়াও লাগে না, আর মিক্স অই যায়। আর মিক্স অওয়ার বাদে আমি সকল গাছাইন্তর মাঝে আমি দিলাইমু।
আর পয়লা যে কুনু গাছর মাঝে দিলে যারা কমাইয়া আপনারা দিবা, আমি এর লাগি দেখতা পাররা কিছু কমাইয়া আমি দিছি। আর এরপরে আবার আস্তে আস্তে কিছু বলাইয়াও দিমু। আর এখন আপনারা দেখতা পাররা আমি গাছর জড়র মাঝে পানি দিলাইরাম, দেখতা পাররা। পানির লগে আমি বালাটিকে মিক্স করি লাইছি, মিক্স করিয়া আর এখন আমি সকল গাছাইন্তর মাঝে দিলাইরাম। আমি আশা করাম আপনারার গেছে আমার ভিডিওটা অনেক ভালা লাগবো, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবা। অউ দেখতা পাররা আপনারা, সকল গাছাইন্তর মাঝে আমি দিরাম। ইখানর মাঝে 15টা টব আছে, আমি 15টা টবর মাঝে আমি রইছি। অউ দেখতা পাররা আমি সকল গাছাইন্তর মাঝে ওগুলা দিছি, আর গাছর পাতাও কিছু ফালাইয়া দিলাইছি। আর আপনারা দেখতা পারলা আমি কি জাতি মাটির লগে কি জাতি সার আমি ইউজ করি, ওটাও আপনারারে দেখাইলাম। আর আমার ভিডিওটা আর বেশি লম্বা করতাম নায়। আপনারা যারা আমার ভিডিও শুরু থাকি শেষ পর্যন্ত দেখছইন, আপনারা সকলরে অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আমি আজকের মতো আপনার কাছ থাকি বিদায় নিরামগি। আপনারা সকল ভালা থাকবা। ভিডিও যদি ভালা লাগে আপনারার গেছে লাইক কমেন্ট করবা। আর নতুন যদি অইয়া থাকইন তে আমার চ্যানেলটারে আপনারা সাবস্ক্রাইব করিয়া দিবা। আসসালামু আলাইকুম।